টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, এত পাষাণ হবে মানুষ তা তো জানি না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। গরিব বিবি ছেলে মেয়ে আসে যাহারা, জমের মতো বিদায় করে দিবে তাহারা। আরে এই আমার ভাইয়েরা কেন বুঝেন না? ঘরের বিবি ছেলে মেয়ে আসে যাহারা, জমের মতো বিদায় করে দিবে তাহারা। পরিশেষে বুঝলাম আমি কেউ তো আপন নাই, অবশেষে বুঝলাম আমি কেউ তো আপন না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালাইয়া আজি একা যাইতেছি। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার আপনার মায়ার নবী প্রথম আসমানে যখন পদার্পণ করলেন, প্রথম আসমানে যখন পদার্পণ করলেন, আমার আপনার মায়ার নবীজির নাক মুবারকের ভিতরে এত সুন্দর ঘ্রাণ এসে লেগে গেছে। আমার আপনার মায়ার নবী জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলতেছে, আরে জিবরাইল, এটা কি মেশকু আম্বরের ঘ্রাণ না জান্নাতি কোনো ঘ্রাণ? এত সুন্দর ঘ্রাণ তো আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা জান্নাতি কোনো ঘ্রাণ নয়, মেশকু আম্বরের কোনো ঘ্রাণ নয়। ওগো নবীজি, এটা কোনো জান্নাতের কোনো ঘ্রাণ নয়। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, তাহলে এটা কিসের ঘ্রাণ আমাকে একটু জানাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটার পিছনে বিশাল বড় এক কাহিনী পড়ে রয়েছে। ওগো নবীজি, আমি আপনাকে শোনাচ্ছি, আপনি শুনেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে একজন আল্লাহ পাকের আশিকা আবেদা সলেহা খাস বান্দি ওই ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে দাসীর কাজ করতেন, দাসীর কাজ করতেন। ফেরাউনের একটা মেয়ে ছিল, ওই মেয়েটা চুল আশ্রানোর কাজে নিয়োজিত ছিল, চুল আশ্রয় দিত, প্রতিদিন সকালে আসতো, রাত্রে আবার চলে যেত। ওই ফেরাউনের রাজপ্রাসাদের ভিতরে থেকে ইমানকে তরুতাজা রেখেছে, জীবন দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমান দেয় নাই। ওগো নবীজি, ওই ইমানদার আশিকা আবেদা সলেহা মহিলা একদিন ওই ফেরাউনের মেয়ের চুল আঁচড়ানোর সময় হঠাৎ করে চিরুনিটা পাকা ফিল্টের উপরে পড়ে গেল, জমিনের ভিতরে পড়ে গেল। যেই মাত্র হাত থেকে চিরুনিটা জমিনের ভিতরে পড়ে গেল, এই মহিলার জবান দিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শব্দ বের হয়ে গেল। এক পর্যায়ে ফেরাউনের মেয়ে, আরবের মেয়ে, আরবি বুঝি, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, আরে দাসী, আমার আর বুঝার বাকি নাই, এই মিশরের সমস্ত মানুষ আমার বাবাকে খোদা বলে দাবি করি, আমার আব্বা খোদা দাবি করেছি, আনা রব্বুকুমুল আলা, ফেরাউন কিন্তু নিজেই খোদা দাবি করেছিলেন। আল্লাহ, কি করুণ কাহিনী রে ভাই, কি করুণ ঘটনা। ইমান দেয় নাই, জীবন দিয়েছি। চিরুনিটা পড়ে যাওয়ার পরে আর বুঝার বাকি নাই, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, মুসাইকা, এই দাসীটার নাম ছিল মুসাইকা, নাম ধরে ডেকে ডেকে বলতেছে, রে মুসাইকা, তুমি সত্য করে বলো, তুমি কি আমার বাবাকে খোদা বলে মানো, না তুমি অন্য কাউকে খোদা বলে মানো? হযরতে মুসাইকা ডাক দিয়ে বলে, রে ফেরাউনের মেয়ে, তুমি শুনো শোনো, তুমি যেহেতু বুঝেই ফেলেছো, তুমি শোনো, এই মিশরের মানুষ তোমার বাবাকে খোদা বলে দাবি করি, এই মিশরের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ যদি তোমার বাবাকে খোদা বলে দাবি করি, এরে মুসাইকা, আমি এই মুসাইকা জীবন দিতে পারি, দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে পারি, তারপর এক মুহূর্তের জন্য আমি তোমার বাবাকে খোদা বলে মানতে পারি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের ঈমান কেমন ছিল রে ভাই, তাদের ঈমান কেমন ছিল, জীবন দিয়েছে, ঈমান কিন্তু দেয় নাই। এক পর্যায়ে ফেরাউনের মেয়ে রাগান্বিত হয়ে দৌড়ায়া বাবার কাছে চলে গেলেন। ওগো বাবা, আপনি কাকে আমার দাসী হিসেবে নিয়োজিত করেছেন? বাইরের মানুষেরা যদি জানে আপনার বংশের উপরে চুনকালি চলে আসবে, আপনার মুখের উপরে মানুষ থুতু দিবে। এরে আমার মেয়ে, কি হয়েছে খুলে বলো। একটা পর্যায়ে ফেরাউনের মেয়ে ডেকে ডেকে বলতেছে, বাবা, আপনি আমার চুল আঁচড়ানোর জন্য যে মেয়েটাকে রাখছেন, এই মেয়ে তো আপনাকে খোদা বলে দাবি করে না, এই মেয়ে কার যেন ইবাদত করি, কাকে যেন খোদা বলে মানে। একটা পর্যায়ে ফেরাউন রাগান্বিত হয়ে গেল, জল্লাদকে ডেকে বললেন, এ জল্লাদ, যাও যাও, মুসাইকার চুলের মুষ্টির ভিতরে ধরে টেনে হেসড়ে আমার সামনে নিয়ে আসো। একটা পর্যায়ে জল্লাদ মুসাইকার কাছে গিয়ে চুলের মুষ্টির ভিতরে ধরে টেনে হেসড়ে হযরত মুসাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফেরাউনের সামনে আনা হলো। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, রে মুশাইকা, আমার মেয়ে যেটা বলছে সেটা সত্য কিনা বলো। হযরত মুশাইকা ডাক দিয়ে বলে, ফেরাউন, তুমি যা শুনেছো সত্য শুনেছো, তুমি যা শুনেছো সব কিছু সত্য, তবে তুমি শুনো, আমি তোমাকে খোদা বলে মানব না। আমার যে আল্লাহ তোমাকে আস্তে আস্তে করে বড় বানাইয়া মিশরে বাদশাহী দান করেছে, আজকে তুমি মিশরে বাদশাহী পাইয়া তোমার ঘাড় মোটা হয়ে গেছে, আজকে তুমি নিজেই খোদা দাবি করতেছো। না না, এরে ফেরাউন, তোমাকে কিন্তু একদিন মরতে হবে। হযরত মুসাইকা যখন এই সমস্ত কথাবার্তা বলতে শুরু করলো, ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। এক পর্যায়ে ফেরাউন ডাক দিয়ে বলতেছে, রে জল্লাদ, এই দাসীর জন্য বিশাল বড় একটা পাতিলের ভিতরে তেল গরম করতে থাকো, আমি গরম তেলের ভিতরে তাকে ছেড়ে দিব। যতক্ষণ না পর্যন্ত সে আমাকে খোদা বলে না মানবে, ততক্ষণ না পর্যন্ত তাকে আমি বাঁচিয়ে রাখবো না। আমাকে যদি খোদা বলে দাবি না করে, আমি তাকে গরম তেলের ভিতরে ছেড়ে দিয়ে আমি ভাজা করে দিব। একটা পর্যায়ে হযরত মুসাইকা ডাক দিয়ে বলতেছে, ফেরাউন, আমাকে মৃত্যুর ভয় দেখাইস না, মৃত্যুর ভয় দেখাইস না, আমি মৃত্যুকে ভয় পাই না। জন্ম নিলে ভবে মরিতেই হবে। আমি যেহেতু দুনিয়াতে আসছি, আমি আবার আল্লাহ পাকের ডাকে সারা দিয়ে দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমি তোকে এক মুহূর্তের জন্য ভয় পাই না, ভয় পাবো না, তোকে খোদা বলেও মানব না। একটা পর্যায়ে ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। জল্লাদ বিশাল বড় একটা পাতিলের ভিতরে তেল গরম করতে শুরু করলো। তেল টকবক টকবক করতেছে। এই তেলের পাতিলের সামনে হযরত মুসাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাঁড় করানো হলো। এক পর্যায়ে ডেকে ডেকে বলতেছে, মুসাইকা দেখো, তেল কিন্তু টকবক টকবক করতেছি, এই গরম তেলের ভিতরে তোমাকে ছেড়ে দিব, এখনো সময় আছে, তুমি আমাকে খোদা বলে মেনে নাও। হযরত মুসাইকা বলে, না না, আমি এই মুহূর্তে তুই আমাকে গরম তেলের ভিতরে ছেড়ে দিতে পারিস, কিন্তু আমি এক মুহূর্তের জন্য আমি তোকে খোদা বলে মানব না। আল্লাহ, এই কি করুণ কাহিনী শুরু হয়ে গেল, করুণ ঘটনা শুরু হয়ে গেল। একটা পর্যায়ে ফেরাউন নতুন কৌশল অবলম্বন করতেছি। কি কৌশল অবলম্বন করি? বলতেছি, না না, এটা তো এমন এক ট্যাবলেট খেয়েছি, জীবন দিতে রাজি আছি, কিন্তু আমাকে খোদা বলে মানতে রাজি না। এবার ফেরাউন নতুন কৌশল অবলম্বন করলো। হযরত মুসাইকার দুইটা মেয়ে ছিল, একটা মেয়ের বয়স হচ্ছে দুই থেকে আড়াই মাস, আর একটা মেয়ের বয়স হচ্ছে সাত থেকে আট বছর। হযরত মুসাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পর্যায়ে ফেরাউন ডেকে বলতেছে, আরে মুসাইকা, আমি তোমাকে গরম তেলের ভিতরে ছাড়বো না, তুমি শোনো শোনো শোনো, আমি তোমার বড় মেয়েটাকে তোমার সামনে গরম তেলের ভিতরে ছেড়ে দিব। হযরতে মুসাইকা কান্না করতে করতে বলতেছে, না না, অপরাধ যদি করে থাকি আমি করেছি, বোন যদি করে থাকি আমি করেছি, আমি তোকে খোদা বলে না মেনে। আরে ফেরাউন, আমি জনম দুঃখী মার সামনে আমার মেয়েকে গরম তেলের ভিতরে ছাড়বি না, আমি সহ্য করতে পারবো না। একটা পর্যায়ে ফেরাউন যেই কথা সেই কাজ করলেন। জল্লাদকে বলল, এর জল্লাদ যাও যাও, বড় মেয়েটাকে আমার সামনে নিয়ে আসো। বড় মেয়েটাকে সামনে নিয়ে আসা হলো। একটা পর্যায়ে হাত পা বেঁধে জনম দুঃখী মার সামনে গরম তেলের ভিতরে ছেড়ে দিল। আল্লাহ, জনম দুঃখী মা কান্না করতে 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 বুকটা বসিয়ে ফেলল। আর ডাক দিয়ে বলতেছে, ফেরাউন, আমার মেয়ে কি আমার সামনে পোড়ায় দিলি? এরে ফেরাউন, আমার সামনে আমার মেয়েটাকে তুই পোড়ায় দিলি, জ্বালায় দিলি, আমার আল্লাহ তোকে কিন্তু ছাড়বে না। ফেরাউন ডেকে বলতেছে, মশাই গাড়ি, আমি তোর বড় মেয়েটাকে তোর সামনে ছেড়ে দিলাম, এখন তোর ছোট মেয়েটার পালা, তোর ছোট মেয়েকে আমি এই গরম তেলের ভিতরে ছেড়ে দিব। এখনো সময় আছে, তুই আমার কথা মেনে নে, আমাকে খোদা বলে দাবি কর। হযরত মুসাইকে বলে, না না না, যেই মান টিকিয়ে রাখার জন্য আমার মেয়েকে আমি ছেড়ে দিলাম, আমার মেয়েকে আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিলাম, আমি একমত হই নাই। আমার ছোট্ট মেয়েকে তুমি যদি ছেড়ে দাও তারপরও আমি একমত হব না, এমনকি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে পারো, আমিও তোমার কথা একমত হব না, আমি তোমাকে খোদা বলে মানব না। এক পর্যায়ে হযরত মুসাইকা কান্না করে করে যখন এই কথা বলতেছে, দুই থেকে আড়াই মাসের বাচ্চা জবান খুলে ডাক দিয়ে বলতেছে, মা, ও গো মা, আমার বড় বোনটা যে গরম তেলের ভিতরে চলে গেল, মা গো তারা দেখতেছে বাহ্যিক দৃষ্টিতে এটা গরম তেল না, মা গো মা, এটা আমি তো গরম তেল দেখতেছি না, আমি দেখতেছি এটা জান্নাতের বাগান। ও গো মা, আপনি তার কাছে মাথা নত করবেন না, আসেন না আমরা উভয়ে মা মেয়ে দুজন আমরা গরম তেলের ভিতরে চলে যাই, কিন্তু ইমান কিন্তু ছাড়া যাবে না। হযরত মুসাইকা কান্না করতেছে, কান্নার স্পিড আরো বেড়ে গেল। এক পর্যায়ে ফেরাউন এই কথা শুনে দুই থেকে আড়াই মাসের বাচ্চা কথা বলতেছি, এই দৃশ্য দেখে মাথা নষ্ট হয়ে গেল। হায় হায়, এই খবর যদি বাহিরে মানুষেরা জানে আমাকে জুতা পিটা করবে, আমাকে লাইথায় আমার আসন থেকে সিংহাসন থেকে আমাকে নামাবে। কাজেই না না, এক মুহূর্ত আর দেরি করা যাবে না। জল্লাদকে বলল, জল্লাদ যাও যাও, একেবারে জনমের মতো প্যাকেট করিয়া গরম তেলের ভিতরে ছেড়ে দাও। আল্লাহ, দুই মেয়ে মা সহ তিনজন গরম তেলের ভিতরে পড়ে বাজা হয়ে গেল, কিন্তু ইমান ছাড়ে নাই। হযরত মুসাইকা এই গরম তেলের ভিতরে যাওয়ার আগে, এই গরম তেলের ভিতরে ছেড়ে দেওয়ার আগে হযরত মুসাইকার আবদার ছিল, আরে ফেরাউন, আমাদেরকে তো মেরেই ফেলবি, আর তবে আমার একটা আবদার রাখো, আমাদেরকে যখন পোড়ায় দিবা, আমাদের হাড্ডি যখন থাকবে, এই হাড্ডিগুলো আমাদের দুই মেয়ে আর আমাকে তিনজনের হাড়গুলো একটা মাটির ভিতরে পুঁতে দিবা। একটা কাজ করলো, এই তিনজনের হাড়কে মাটির ভিতরে পুঁতাই দিল। এক পর্যায়ে সেই মাটির ভিতরে থেকে এই জান্নাতি ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ প্রথম আসমানে ছড়ায়া পড়লো। আল্লাহ নবী বিশ্ব নবীজি যখন মেরাজ করেছিলেন, প্রথম আসমানে যখন পদার্পণ করলেন, এই কবর থেকে এত সুন্দর ঘ্রাণ প্রথম আসমানে ছড়ায়া পড়েছে। আল্লাহ নবী বলতেছে, জিবরাইল রে, এত সুন্দর ঘ্রাণ বুঝি ওইখান থেকে আসিল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনের ভিতরে এমন একটা সূরা নাযিল করে দিয়েছে, এমন একটা সূরা দিয়েছে, যেই সূরাটা দেখতে অনেক ছোট্ট, পড়িতে আবার অনেক সহজ, আমরা সবাই কিন্তু পারি। এই সূরাটা এত দাম, এত দাম, এত দাম, এত দামি কেন? কারণ এই সূরাটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের শান মান মর্যাদা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের শান মান মর্যাদা এই সূরার ভিতরে রয়েছে, এই জন্য এই সূরাটা অনেক দামি। এই সূরাটা বেশি বেশি পড়তে হবে। কোন সূরা? সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সবাই পারি। এই সূরাটা আল্লাহর কাছে কত প্রিয় আপনারা জানেন। আমি ছোট্ট একটা উদাহরণ দেই, দিই আমি আমার কথা ফিনিশিং দিয়ে দিব, আমি আমার আলোচনা গুছিয়ে ফিনিশিং দিয়ে শেষ করে দিব। আমি সূরাতুল ইখলাসের ছোট্ট একটি উদাহরণ আমি আপনাদের সামনে দেই। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ইমাম নিয়োজিত করে দিলেন, মসজিদে নববীর ভিতরে ইমামতি করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য মসজিদে পাঠাইলেন, এক মহল্লার ভিতরে পাঠাইলেন। ওই মসজিদে উনি ইমামতি করেন, কণ্ঠ অনেক ভালো, তেলাওয়াত অনেক সুন্দর, দেখতে আবার উঁচা লম্বা ইমামের মতো দেখা যায় আল্লাহ। কিন্তু ওনার ভিতরে একটা দুর্বলতা ছিল। কি দুর্বলতা ছিল? এটা কোনো দুর্বলতা নয়, মুসল্লিদের কাছে দুর্বলতা মনে হয়। মুসল্লিরা কানাঘুষা করে। কি কানাঘুষা করে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ইশারের নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, আবার ফজরের নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি। প্রত্যেক দিন এশরের নামাজে আবার ফজরের নামাজে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি। মুসল্লিয়ান কেরাম বিরক্ত হয়ে গেল, মুসল্লিদের ভিতরে কানাঘুষা শুরু হয়ে গেল। এরে আমার ভাইরা, কি এমন ইমাম সাহেব রেখে দিলাম, কোরআনের ভিতরে কি আর কোনো সূরা নাই, অন্য কোনো সূরা নাই? ইমাম সাহেব প্রত্যেক দিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা প্রত্যেক দিন তেলাওয়াত করি। হে আমার ভাইরা রে, আর তো ভালো লাগে না, কণ্ঠ তো অনেক ভালো, দেখতেও তো অনেক সুন্দর, চমৎকার কণ্ঠে বয়ান করেন, কিন্তু নামাজের কেরাতের বেলায় প্রত্যেক দিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, মুসল্লিরা বিরক্ত হয়ে যায়। সব মুসল্লিরা না, এমন মুসল্লি কিন্তু আমাদের মাঝেও আছে। ইমাম সাহেবের বদনাম করার জন্য, ইমাম সাহেবের সমালোচনা করার সমালোচনা করার জন্য ইমাম এমন মুসল্লি কিন্তু আছে, আছে না নাই? আছে। ইমাম সাহেব যদি লম্বা কেরাত দিয়ে নামাজ পড়ায় তাহলেও ইমাম সাহেবের দোষ, আবার ইমাম সাহেব যদি ছোট্ট কেরাত দিয়ে পড়ায় তাহলেও ইমাম সাহেবের দোষ। ইমাম সাহেব যাবে কই? আহারে বোকা, যে ইমাম সাহেব, যে মানুষটা আপনাকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের পথ দেখায়, ওই মানুষটার সমালোচনা তুমি করো, তোমার চাইতে নির্ভূত, তোমার চাইতে বেকল এই দুনিয়ার জমিন আর কেউ হতে পারে না। আল্লাহু আকবার। যেই বন্ধু আমাকে জান্নাতের পথ দেখায়, আর দুনিয়ার বন্ধু আমাকে জাহান্নামের পথ দেখায়, আর আখিরাতের বন্ধু তো সেই বন্ধু যেই বন্ধু আমাকে খারাপ কাজ থেকে বাঁচাইয়া আমাকে নামাজের দিকে ডাকে, নামাজের দিকে আহ্বান করে। হে আমার ভাইরা, ইমাম সাহেবের সমালোচনা আমরা করব না, আমার সমালোচনা কইলেন, কিন্তু ইমাম সাহেবের কোনো ইমাম সাহেবের সমালোচনা আপনারা করবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে ইমাম সাহেবদের পিছনে সমালোচনা করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি যে কথাটা বলতেছিলাম, এই সূরাতুল ইখলাসের এত গুরুত্ব, এত গুরুত্ব। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন এশারের নামাজের ভিতরে এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আবার ফজরের নামাজের ভিতরে সূরাতুল ইখলাস করে। আল্লাহ মুসলিম কেরামের ভিতরে একটা গ্রুপ হয়ে গেল, না না আমরা নবীজির দরবারে যাব, নবীজিকে গিয়ে বলবো এ কেমন এক ইমাম সাহেব আমাদেরকে দিয়েছে, প্রত্যেক দিন এশারের নামাজের ভিতরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, আবার ফজরের নামাজের ভিতরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি। আমরা নবীর কাছে যাব, নবী তো ইমাম দিয়েছেন। এক পর্যায়ে ফজরের নামাজের পরে একটা গ্রুপ, আল্লাহ একটা গ্রুপ একটা গ্রুপ মিলে নবীজির দরবারে যাবে। মুসলিয়ান কেরাম একটা গ্রুপ হয়ে নবীজির দরবারে যাবে, নবীজির কাছে গিয়ে অভিযোগ করবি, এই ইমাম সাহেব প্রত্যেক দিন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। একটা পর্যায়ে ফজরের নামাজে পড়ে কয়েকজন মুসল্লি মিলে নবীজির দরবারের দিকে যাইতে শুরু করলো। এই দিক দিয়ে আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এরে জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে অভিযোগ নিয়ে আসতেছি, আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে অভিযোগ নিয়ে আসতেছে, আমার বন্ধু যেন ওই অভিযোগকে নাকচ করে দেয়, ওই অভিযোগকে যেন পাত্তা না দেয়, উড়িয়ে দেয়, কারণ আমি আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদের উপরে খুশি হয়ে গেলাম। এরে জিবরাইল, তুমি আমার বন্ধুকে যায় বলবা এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেছি, আমার বন্ধু যেন তার প্রতি খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ। এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরবারে চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে আমাকে পাঠাইছেন, আপনি যে ইমাম পাঠিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি, ওই ইমাম সাহেবের ব্যাপারে কিছু মুসল্লিরা আপনার কাছে অভিযোগ নিয়ে আসতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই অভিযোগকে আপনি উড়িয়ে দিতে, পাত্তা না দিতে, নাকচ করে দিতে। ওগো নবীজি, অভিযোগ কি ছিল জানেননি? আপনার সাহাবী প্রত্যেক দিন ইশার নামাজের ভিতরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, আবার ফজরের নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করি, এই অভিযোগ নিয়ে আপনার কাছে আসতেছি। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায় আমার এখানে কিচ্ছু করার নাই, আমি নবী পর্যন্ত খুশি হয়ে গেলাম। এক পর্যায়ে মুসলিম কারাম যাইয়া অভিযোগ করলো, অভিযোগকে নাকচ করে দিল। এই আমার বন্ধুরা, আমার ভাইরা, এই কথা বলার উদ্দেশ্য হলো, এই দৃষ্টান্ত উপমা মেসাল দেওয়ার উদ্দেশ্য হলো, এই সূরাতুল ইখলাসের কত গুরুত্ব, কত গুরুত্ব। আল্লাহ কি পরিমাণ খুশি হইয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি জবানের ভিতরে সাহাবীর নাম নিয়ে বললেন, এই জিবরাইল যাও, আমার এই বন্ধুর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের উপরে আমি খুশি হয়ে গেলাম, আমার বন্ধু যেন খুশি হইয়া যায়। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস আমরা সবাই বেশি বেশি তেলাওয়াত করব। এই সূরা ইখলাস যদি আমরা তেলাওয়াত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিকের রাস্তা খুলে দিবে, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে। এবং আমরা যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাই, আমাদের জানাজার ভিতরে তিরিশ হাজার ফেরেশতারা অংশগ্রহণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। যাদের তুমি করছ আদর তারাই তোমায় করবে কবর, যাদের তুমি করছ আদর তারাই তোমায় করবে কবর, আর লইবে না কোনো খবর থাকবা তুমি একলা, আর লইবে না কোনো খবর থাকবা তুমি একলা। বলে বলে শেষ হইল তোমার হায়াতের বেলা, বলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা। পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছ পরিষ্কার করিয়া, পরের বাড়ি ঝাড়ু দিয়া রাখছ পরিষ্কার করিয়া, নিজের বাড়ি ময়লা বড়া একদিন ঝাড়ু না দিলা, নিজের বাড়ি ময়লা বড়া, নিজের বাড়ি ময়লা বড়া একদিন ঝাড়ু না দিলা। বলে বলে শেষ হইল তোমার হায়াতের বেলা, বলে বলে শেষ হইল তোমার হায়াতের বেলা। নিজের বাড়ি না সাজাইয়া পরের বাড়ি সাজাইলা, ভুলে ভুলে শেষ হইল তোমার হায়াতের বেলা।
ওরে দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদম ধরে চুমু খাবো, দুই কদম ধরে চুমু খাবো, চরণ দুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে মায়েরই মনেতে কেউ কোনো দিন, মায়েরই মনেতে কেউ কোনো দিন কষ্ট দিবা না। মাহারালে বুঝবে তুমি কত যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধুই যন্ত্রণা। মাহারালে বুঝবে তুমি কতই যাতনা, বাবা হারালে বুঝবে তুমি শুধু।